আসসালামু আলাইকুম। আমরা যারা যারা এবার 2023 সালে বিবিএ অনার্স তৃতীয় বর্ষের চূড়ান্ত পরীক্ষা দিচ্ছি, তো আমাদের যে 8 তারিখে যে পরীক্ষা হওয়ার কথা ছিল বিজনেস অ্যান্ড কমার্শিয়াল ল, এটা হচ্ছে 9 তারিখে হবে। তার নোটিশটা আমি দেখানোর চেষ্টা করছি, আমরা নিজের চোখেই দেখব। তো আমরা প্রথমে আমাদের ফোন থেকে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। এই যে আমি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করলাম, এখান থেকে এখানে গেলাম। তারপরে যে সার্চ বার অপশন দেখতে পাচ্ছি, এখানেই সার্চ বার অপশন লিখবো যে NUBD, আমাদের লিখতে হবে NUBD। তো আমি এখানে যদি NUBD লিখি, NUBD লিখে আমাদের সার্চ বার অপশনে সার্চ দিতে হবে। তারপরে আমরা একটু স্ক্রল করে আমাদের নিচে যে সাইটটা চলে আসবে, যে ন্যাশনাল ইউনিভার্সিটি www.nubd, এই সাইটটাতে আমাকে ঢুকতে হবে। ঢুকে পড়লাম। তো ঢোকার পরে আমাকে স্ক্রল করে একটু নিচের দিকে যেতে হবে। আমরা নিচের দিকে গেলেই দেখতে পারবো এই যে লেখা আছে এখানে যে 2022 সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত 2022 সালে ডিগ্রি ও পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার যে একটা বিষয় দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। এই তো আমরা দেখতে পাচ্ছি আমাদের 9 তারিখে পরীক্ষা হবে। ধন্যবাদ।